ও বাবাজি, নামাজ কোটে পড়লেন? হ্যাঁ, মসজিদ কে এটি গিয়েছে?
বৃষ্টির মধ্যে
আটকে গেছেন? আলছেন তো অনেকক্ষণ, অনেকক্ষণই তো আলছেন। আপনার আব্বা মনে হয় ইন্টিগ্রাল করছে। হ্যাঁ, আপনার আব্বা আবার ইন্টিগ্রাল করেছে
অনেক আগে
কবে সেটা?
2007 সালে।
2007 সালে। তা মাস্টার কার বাপের কথা বলো, আপনার বাপের কথা না কার বাপের? মাস্টার মাস্টার বললো যে আপনার কথা বললো যে। আরো আগে, মাসখানেক আগে।
আমার চাচা
আপনার চাচা। ও তাহলে চাচার কথাই কইছে। তারপরে থেকে তো আপনি আসেননি।
খালে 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 তো ওখানেই মানুষ হয়েছে, ওখানে লেখাপড়া, ওখানে সব জীবনের শুরু।
হ্যাঁ হ্যাঁ, ও না, ওই তারপর থেকে আপনি আসেননি, আজকে আসলেন তাই করছি। এসে আবার আলছেন তো অনেকক্ষণই, পানির আগে আলছেন, পানির আগে। ওদিকে গেছিলেন কি? মসজিদ কি ব্যাঁকা আছে নাকি এটা? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ মুসি জুতা সেলাই করে, তো দরবারত যে মসজিদ নামাজ পড়তো না, জামাত শেষ হলে পরে আসতো, এসে একাই পড়তো। তো লোকজন সবাই দেখা দেখি এর কি ব্যাপার, জামাতে হুজুরের সাথে জামাতে নামাজ পড়ে না, কি কারণ? তখন বাইদুবে একদিন প্রশ্ন করছে, তুমি জামাতে কেন নামাজ পড়ো না? আমাদের জ্ঞানের জন্য অনেকের উপকার আসতে পারে কথাটা, কারণ পূর্বের জামানার জাকেরদের জীবনেই আমাদের এবাদত, ওনারা যেভাবে এবাদত করছে সহিভাবে, ওইভাবে যদি আমরা এবাদত করে পারি তাহলে আমাদেরকেও আল্লাহ পাক অলিত্ব দান করবে। আল্লাহ মরে গেছে না বেঁচা আছে? তো বেঁচা যদি থাকে তাহলে আল্লাহ দিবে তো, ওর কোক দিছে আমাকে দেবে না, হিংসা করবে নাকি? এই মুনাফেক মৌলবীকে মতো হিংসা করবে নাকি? কিছু মৌলবি আছে একদল, আর কিছু নামধারী পীর আছে, নামধারী পীর আর কিছু নামধারী মৌলবি, এগুলার মতো হিংসা করবে নাকি আল্লাহ? ওর কোক দিছি তোর একদম না স্যার করবে নাকি? যে সহিভাবে এবাদত করবে, যদি এবাদত অল্প হয়, যদি সহিভাবে এবাদত করে, আল্লাহ পাক তাকে অবশ্যই বিজয় দিবে এবং শান্তি দিবে। সুবহানাল্লাহ।
ওনার নাম হলো সুফি আব্দুল মমিনিন, সুবহানাল্লাহ। এ নামে একটা কিতাবও বের হলো, সুফি আব্দুল মমিনিন, এনার নামে একটা কিতাব বের হলো, 1500 পাতার পৃষ্ঠার একটা কিতাব। আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের কাছ থেকে তিনি লিপিবদ্ধ করলো। এই মুসির জীবনী লেখছে 1500 পৃষ্ঠা, সুবহানাল্লাহ। মুরিদের জীবনী পীর সাহেব লেখলো কত পৃষ্ঠা? 1500 পৃষ্ঠা। আবার কোনো যদি সমস্যায় পড়তো, আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওই মুরিদক ডেকালিয়ে আসতো, লিয়ে এসে কাছে বসে নিয়ে চোখ বন্ধ করে দিয়ে মোশাহেদা করে উনি দেখতো যে দেখো তো বাবা এটা ঠিক আছে কিনা। সুবহানাল্লাহ। সেই সুফি আব্দুল মমিনিন নামাজ পড়ে না মসজিদের পীর সাহেবের সাথে। কেন পড়ে না? যে প্রশ্ন করা হলো কেন পড়ো না, পীর সাহেব এবার প্রশ্ন করেছে, মানে ওটা লিয়ে কথা উঠেছে, ওই জন্য ডেকা প্রশ্ন বের করে দেয়নি। সমস্যার সমাধান আছে। ও যেভাবে বুঝতেছে পাগলা সাগলাও হতে পারে, তো সে বলে বের করে দেবো, সবাই আমার আপন, সবাই আমার কাছে থাকবে, কারো পাপ থাকবে, কারো পুণ্য থাকবে, কারো পাপ বেশি থাকবে, কারো পাপ কম থাকবে, সবাই মিলজিল করে এক জায়গাতে একটা পরিবার। এর নাম হলো পীর সাহেব আর এর নাম হলো মুরিদ। সুবহানাল্লাহ। কম ওর গুনাহ আছে, ও গন্ধ লাগছে সরে দিচ্ছেন, আর যায় না টাকা বেশি দিচ্ছে, ওর গুণা টুনা কিছু নাই, ওর গুণা নাই কিছু নাই, ওই সব হালাল। নাউজুবিল্লাহ। সমস্যাটা তো এলাই, বর্তমান জামানার সমস্যা এগুলাই হচ্ছে এখন। আর এগুলাই আমার আলোচনা শুরু থেকেই আছে, ভিডিও ভিতরে আরো পিছনে গেলে পাবেন ওগুলাই খালি। তো যাই হোক, এখন সুফি আব্দুল মমিনিন প্রশ্ন করার পর বলল উনি যে হুজুর, আপনি যখন নামাজে দাঁড়ান মেহরাবে, আপনার মসজিদটার এই পশ্চিম দিক থেকে একটু ক্যাঁত হয়ে উত্তর দিকে গেছে, মানে মসজিদটা একটু বাঁকা। সুবহানাল্লাহ। খান কেবলামুখী হচ্ছে না মসজিদটা, শরীয়ত ফলো করতেছে, শরীয়তে কেবলার দিকে নির্ধারণ করা লাগবে না, লাগবে না? তো কেবলার দিকে আসলে হচ্ছে না, একটু বাঁকা হচ্ছে। এজন্য আমি জামাতে নামাজ পড়ি না হুজুর, আমি একাই পড়ি, কেবলা সোজা করে পড়ি। সুবহানাল্লাহ। তা আপনার কি আবার ওরকম কিছু হলো নাকি? আলছেন অনেকক্ষণ, কিন্তু দরবার বাদ দিয়ে অনেক দূর যা পড়ে আলেন নামাজ, তাই করছি। দরবার তো মসজিদ থাকলে তো ওদিকে, আর দরবার তো আরো আগে, তাহলে ওদিকে কেন গেলেন? তাহলে অবশ্যই কোনো অসুবিধা হচ্ছে নাকি, সেটা শুনতে চাচ্ছি। অসুবিধা হচ্ছে?
তাহলে তালিমও তালচিন যেভাবে হোক, যেটি এভাবে, এটি তো জামাত নামাজ হচ্ছে, আজান হচ্ছে, নামাজ হচ্ছে, এটা কলেমার দাওয়াত, আত্মাশুদ্ধি তালিমের অনুষ্ঠান। সেখানে আমাদের ভুল হবে, আবার তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহ ক্ষমাও করবে। সুবহানাল্লাহ খান। কেন শিক্ষার অনুষ্ঠানে ভুল হবে, হতে পারবে, হতে পারে 100%, কিন্তু যখন শিক্ষা অর্জন করে যখন আমরা বিভিন্ন জায়গায় যাব, তখন সেখানে সেই শিক্ষায় আমরা আমল করব। সুবহানাল্লাহ খান। তাহলে এখন অনেকখানি দূরে গেলেন, এখন ব্যাঁকা নাকি, এই জন্য শুনতে যাচ্ছি যে আমার মেয়েরা কি ব্যাঁকা আছে নাকি পশ্চিম দিক থেকে? আমি তো দেখি না ব্যাঁকা, এখন তোমার চোখে ব্যাঁকা মনে হচ্ছে নাকি বাবা? না এমনিতে কোনো কাজ ছিল সেই জন্য গেছিলেন? হ্যাঁ, নামাজ বড় জামাত পড়ে এলেন নাকি? এই ফিতনার জামানায় আশেকে রাসূল খবরদার, হুঁশিয়ার শব্দে বলা হচ্ছে আশেকে রাসূলদেরকে, যারা আশেকে রাসূল তারা খবরদার ওহাবি সম্প্রদায় পিছে দাঁড়াবেন না নামাজের জন্য। আল্লাহ বুঝতে কামেন কম। যারা পীর মুরিদিকে অস্বীকার করে তাদের পিছনে দাঁড়ায় নামাজ পড়বেন না, একটা আদনা জাকেরের পিছনে দাঁড়ায় নামাজ পড়বেন। সুবহানাল্লাহ খান। আর জের জবর ভুল হলেও আল্লাহ কবুল করে নিবে এশকের দ্বারাই। সুবহানাল্লাহ খান। ভুল ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে, হযরতে বেলাল তার প্রমাণ। সুবহানাল্লাহ খান। ইতিহাস, আল্লাহ রাসূলের সাহাবী, প্রিয় সাহাবী হযরতে বেলাল ভুল অক্ষর উচ্চারণ করার পরেও আল্লাহ পাক ভুল ইবাদতই কবুল করে নিল এশকের দ্বারাই, মহব্বতের দ্বারাই কবুল করেনি, এশকের দ্বারাই কবুল করছে। মহব্বত যার ভিতরে আছে সে যে কোনো সময় আবার মুনাফেকও হতে পারে, আর এশকও যার ভিতরে আছে মুনাফেক হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আল্লাহ বুঝতে কামিন গাও, কারণ এশকের এরিয়ার ভিতরে ইবলিস প্রবেশ করতে পারে না, আর মহব্বতের এরিয়ার মধ্যে ইবলিস সব সময় যাওয়া আসা করে। এই জন্য আল্লাহ রাসূল বলছে মমিনের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে থাকে। মানে মমিন মানে ওটা মহব্বতের মানুষ, মমিন মানে ওটা মহব্বতের মানুষ, ওর ভিতরে মহব্বত আছে। এশক পয়দা হবে আমলের দ্বারাই এবং আকলাকের দ্বারাই, ব্যবহারের দ্বারাই এবং চরিত্রের দ্বারাই, চলাফেরার দ্বারাই, কথাবার্তার দ্বারাই, এগুলোর দ্বারাই। কথা ঝাল হতে হবে, যার ভিতরে এশক আছে তার কথা ঝাল হবে, মধুর হবে না। মারাবা খান। যার ভিতরে এশক আছে তার কথা ঝাল, মধুর মতো হবে না। মধুর মতো মানে ওর মধ্যে প্যাঁচ লাগছে। আল্লাহ রাসূল হারামকে হারাম হিসাবে সাব্যস্ত করেছে না করেনি? তাহলে তুমি যদি পীর হও তাহলে জাতির সামনে তোমাকে হালাল হালাল বলতে হবে, হারাম হারাম বলতে হবে। কিন্তু হারামটা লুকাত হচ্ছে আর হালাল যেটা ওটা না এদিক ওদিক ফাঁস ফুস দিয়ে করছে। নাউজুবিল্লাহ কন। আর হারামটাই লুকাত হচ্ছে, কারণ যত হারাম লুকাত হওয়া যায় ততই ব্যাংক ব্যালেন্স হবে, আর যত হারাম প্রকাশ করবে ততই ব্যাংক ব্যালেন্স দূরে থাকলে পীরের গোয়াত নুঙ্গিও থাকবে না। এমনকি আল্লাহ বুঝতে কামিন কও।
জুব্বাই জুব্বাই অনিনল হয়ে যাবে, লুঙ্গি হয়তো নেয়, কারণ টাকা পয়সার অভাব। অভাবের কারণে অঙ্কাও হতে পারে, হবে এমন করছি না, এই জামানায় অঙ্কা নাও হতে পারে, কারণ আল্লাহ রাসূলের দয়ার নজরে আল্লাহ পাক আমাদের কাউরে অভাব রাখেনি। যেভাবে হোক কাপড় চোপড় খাওয়া দাওয়া সবই আল্লাহ দিচ্ছে। এটা কথার কথা বললাম, হক এমনই জিনিস, হকভাবে চলতে হবে। টাকা একটা 1000 টাকা দিল আর লুপুত করে লিয়া পকেটের মধ্যে থুলু পীর সাহেব, ওটা কিসের টাকা আগে ফলো করতে হবে। মারা কম। ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিক টাকা দিছে, হাত দিয়ে চিপ মারিছে, মেরা রক্ত টপ টপ করে পড়তেছে। নাউজুবিল্লাহ গণ। এনারা পীর ছিল না অন্য কিছু ছিল? পীরের কথাবার্তা এবং পীরের আদর্শ কেমন দেখো, চিপ মারিচ্ছে পড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ গণ। এই মানুষের রক্ত শোষা টাকা না আমাকে দিছে হাদিয়া খাওয়ার জন্য, ফেলে দিছে টাকা। আর এল্লা পীরক 3000 দেয়, মানে হাজার তিনেক টাকার মতো দিছিল। তো এগুলা পীরক 3000 দিলে কলে আর টাকা দেখবে না, এবং মানে সিয়াট হয়তো নিজেরটাই ছাড়া দিয়ে হয়তো ওই মুড়ি বসবে দিবে। নাউজুবিল্লাহ কন। কারণ এল্লাই সমস্যা সমাজের মধ্যে, জ্ঞানী মানুষ যারা তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এগুলাই সমস্যা হচ্ছে। আর এগুলা বেদবেগের কারণে পীরে কেড়ে দুর্নাম হচ্ছে, এল্লা বেদবেগের কারণে আলিম ওলামাদের দুর্নাম হচ্ছে, এল্লা বেদবের কারণে মুমিনেরা শান্তি পাচ্ছে না। আল্লাহ বুঝতে কামিন কম। এল্লা বেদবেগের কারণে আমরা একটু হলেও কষ্টে আছি। আল্লাহ বুঝতে কামিন কম। তাছাড়া এগুলা প্রতিষ্ঠান একেবারে যার জমক হয়ে মানে সুন্দরভাবে একেবারে ফুল টুল দিয়ে বিভিন্ন কিছু করে সাজালো নেই, আল্লাহর ওই বান্দা বান্দিরা আসে সাজালো হয়নি, কিন্তু সাজানোর মানুষ কম পাওয়া যাচ্ছে কেন? কারণ ইমানও কম, টাকা দিকে টাকা যখনই লাগিচ্ছে আর আশপাশ নাই, ওদিকে খবরদার যাস না জান, ওদিকে খবরদার কে ওদিকে না, কথাবার্তা খুব একটা ভালো নয়, কথাবার্তা খুব একটা ভালো নয়, মানে প্যাঁচ পড়ছে তখন, মানে বহু প্যাঁচ। পীরের জন্য আমার সর্বনাশ হয়ে গেছে, সব সর্বনাশ হয়েছে পীরের জন্যই হয়েছে।
নাউজুবিল্লাহ।
পীরের জন্য ফকিরনি ভাত পেলু আর পীরের জন্য সব শেষ, এগুলাও শোনা যায় বিভিন্ন জায়গাত। তো যাই হোক, এগুলা আমার এই দরবারত মেলা শোনা গেছে এ পর্যন্ত। সচ্ছলতা যখন পেয়ে যায় তখন মানে পীরের বিভিন্ন ভুল ধরে, তখন ধরে আবার পথের ফকির হয়ে যখন যায় তখন কয় যে দরবারের জন্য সব শেষ হয়ে গেল। এল্লা কয়ে বেড়ায়। আবার মুনাফিক একবারও চিন্তা করতেছে না যে আমি তো শাস্তি তো অলরেডি পড়ে গেছি, আবার এগুলা করছি, এগুলার জন্য তো আবার ডবল শাস্তি তো হবেই, অলরেডি তো শাস্তি পড়ে গেছি, আরও শাস্তি তো হবে আমার, এগুলা করছি যেহেতু ওই মানুষের জন্য, ওই মানুষের মানে শানের খেলাপ করতেছি, তাহলে আরও বেশি শাস্তি পড় মতো। এগুলা আসলে অনেকে বোঝে না, যার কারণে আরও বেশি অনেকে মনে করেন যে মানে কঠিন অবস্থা হয়ে গেছে অনেকের। আমি দেখছি আল্লাহ দেখাচ্ছে, সুবহানাল্লাহ কন, আল্লাহ আকবার কন।
কাজেই আদবের সাথে চলালে বাবা। তো সুফি আব্দুল মমিনিন তখন দেখলো যে মসজিদ যেহেতু বাঁকা হয়ে আছে, তো পীর সাহেব বললো যে বাঁকা হয়ে আছে, সোজা করতে পারবে তুমি? আপনি অনুমতি দিলে সোজা করে পারবো। সুবহানাল্লাহ। সংক্ষেপে বলতেছি, এটা ওয়াজ করলে মিনিমাম 2 ঘন্টা, সংক্ষেপে খালি জ্ঞানের জন্য বলতেছি। যদি এইরকম মনের মধ্যে হয় তাহলে সেই মোর্শেদকে বলতে হবে, আর যদি এরকম মনের মধ্যে না হয় তাহলে দরবার ওভারটেক করে যায় আর এক জায়গায় যে নামাজ পড়া, এটা মুরিদের জন্য আদবের খেলাফ এবং ভক্তর জন্য বা আল্লাহর রাসূলের আশেকের জন্য এটা চূড়ান্ত পর্যায়ে বেয়াদবি। আল্লাহ পাক ক্ষমা করুক এবং হেফাজত করুক, আমিন কর সবাই। তো হ্যাঁ, সোজা করতে পারবো। তো কিভাবে সোজা করবে? আপনি যখন আসরের সময় জামাতে দাঁড়াবেন তখন আমি সোজা করে দিব। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে দিয়ে সোজা করে দিব। নামাজেই সব সমস্যার সমাধান হচ্ছে। তো নামাজের সমস্যার সমাধান হয়েছে কিনা ওনারাও দেখে দিছে। আপনি নামাজের দাঁড়াবেন, আমি সোজা করে দিব। নামাজের দাঁড়াচ্ছে, ওদিকে নিয়ত বান্ধে সুরে কেরাত হচ্ছে, আর এদিকে সুফি আব্দুল মমিনিন প্লেয়ারের সাথে যাই সিনাটা লাগা দিছে, সিনা সিনা লাগা দিয়ে এঙ্গে করে কটকট করে সোজা করে দিছে। ও যেদিকে ঘুরতেছে ওদিকে মসজিদও ঘুরিচ্ছে, আর এরা জানেই না ঘুরিছে কখন। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন। ঘুরে গেল। তখন নামাজের শেষে প্রশ্ন করা হলো, ঘুরিছে? হ্যাঁ, এখন সোজা হয়ে গেছে। এখন অনেকে করছে কি ব্যাপার, এটা কেমন করলো, আমরা তো কিছুই বুঝলাম না, মসজিদ তো লড়লো না, যেহেতু বিল্ডিং গোটাই লড়ছে তাহলে তো একটু লড়বে তো, আমরা তো কিছু বুঝতে পারবো না, খুব একটা বিশ্বাস হচ্ছে না। তুমি কিভাবে ঘুরালে দেখাতে পারবে? পীর ওটা পীর, সুবহানাল্লাহ গণ। ওগুলা গাঁজা খায় পীর হয়নি, আর দুনিয়ার লোভ করে ওগুলা পীর হয়নি, ওগুলা অরিজিনাল পীর হযরতে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ গণ। তিনি বলতেছে, বেটা মুরিদ রে, তুই কিভাবে সোজা করলো এটা দেখাতে পারবি নাকি? বলে হুজুর আপনি অনুমতি দিলে দেখাতেও পারবো। সুবহানাল্লাহ গণ। মুরিদের আদব কেমন, আপনি অনুমতি দিলে দেখাতেও পারবো, কারণ আপনার উসিলাতেই তো পেছি। সুবহানাল্লাহ গণ। তো ঠিক আছে দেখাও। তাহলে আমার এই ডান হাতের এই নিচ দিয়ে তাকান লাগবে আপনাকে। সুবহানাল্লাহ গণ। বেয়াদবি মাফ করেন, তো কোনো অসুবিধা নেই, তুই আলোক কর আমি তাকা দেখি। তো তাকা দেখতেছে, হ্যাঁ ওইভাবে এই বুকটা নামাজে যখন দাঁড়ালো তখন ও যা বুক লাগা দিল, ওইভাবে লাগা দিয়ে ইঙ্গে করে ঘুরালো। সুবহানাল্লাহ গণ। সে মসজিদ আজও আছে, এখন প্রায় 2 লক্ষ না 1 লক্ষর মতো মানুষ, 2 লক্ষ মানুষ নামাজ আদায় করে জামাতে একসাথে। সুবহানাল্লাহ গণ। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। সুবহানাল্লাহ গণ।
ওনার জীবন দশাতে ছিল 50,000, এখন বৃদ্ধি করেছে সরকারিভাবে আরো। উনি যখন হায়াতে ছিল তখন 50,000 মানুষ একসাথে নামাজ পড়তে পারত। সুবহানাল্লাহ। তো বলতেছে আচ্ছা আমি তো দেখনু, মুসল্লিরাও দেখে পাবে, তো কোনো সমস্যা না, আপনার হুকুম অনুযায়ী যারা এদিকে তাকাবে তারাই দেখে পাবে। সুবহানাল্লাহ। এটা কি আল্লাহ লাগিচ্ছে না ওরাই যা যা করছে সেটাই সেটাই হচ্ছে? সুবহানাল্লাহ। কিন্তু ক্ষমতা কার? আল্লাহর। আর পীর আর মুরিদের হচ্ছে এশকের খেলা, এশকের ভিতরে এই জন্য বললাম ইবলিস প্রবেশ করতে পারে না। এই জন্য আমি কথায় কথায় অনেক সময় বলি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে তিনটা ওয়ার্ড ভাট করে আল্লাহ পাক আমানুক আমানুক মানে ইমাম হিসাবে এবং নূরপ্রাপ্ত হিসাবে আল্লাহ সাব্যস্ত করতেছে, আর আমানুকেই বলতেছে তুমি আয়োজন করো এবং আমল করো, পাঠায় দাও। সুবহানাল্লাহ। আর ওই আমানুদের সাথে যারা আছে তারাও হলো ওই যে মমিন এবং বিশ্বাসী, ওরা আছে, মানে এরা হলো প্রেম আছে ভিতরে, মহব্বত আছে। এ মহব্বত অনেকের ভিতর থেকে যে কোনো মুহূর্তে আবার আউট হয়ে যেতে পারে। আর এর মধ্যে আবার যাদের ভিতরে এশক পয়দা হয়ে যাবে সে নূরপ্রাপ্ত অলরেডি হয়ে যাবে। আর এই নূরপ্রাপ্ত যখন হয়ে গেল তখন ওই এশকের এরিয়ার মধ্যে আর ইবলিস প্রবেশ করতে পারবে না, প্রবেশ করা মাত্র আগুন লাগা পুড়ে যাবে। কবরাজ তো আরো বড় ব্যাপার নাকি? কবরাজ বড় ব্যাপার, ইবলিসের চেয়ে বড় ব্যাপার। ইবলিস কোথায় আছে? পীরের একটু এশক খেয়াল করবে, ওর কবরাজ কবরাজ যেমন গাও ঝাড়া দেয়, ঝাড়া দিয়ে ওর তামান যা ওর পাশার মধ্যে ঢুকবে, আবার যাই করেছে এবং যাই করে লিছে ওরকে পাশার মধ্যে ঢুকে ওরকে 12টা বাজাবে। কে বাজাবে? আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। কত কবরাজি করলো, হায় হায় রে, মারা কন কবরাজি করে করে সয়লাভ করেছে আমার। এত কবরাজি করা করে, বাপ রে বাপ, সেই শুরু থেকে করে আসছে এখনো পর্যন্ত। কবরাজ রে, এখনো পর্যন্ত গোয়া ধোয়া শিখিস নি, তুই কবরাজি করছো। আল্লাহ বুঝতে আমিন কও। তুই একটা জাকেরের উপর কবরাজি মারাচ্ছু, কবরাজি খাট পেতে রে তোর গোয়া দিয়ে ধোঁয়া বেড়া যাবে 2 দিন পর। অপেক্ষা করো, অপেক্ষার ফল খুব সুস্বাদ হয়, আর মুনাফেকদের অপেক্ষার জ্বালাটা বড় জ্বালা হয়। নাউজুবিল্লাহ। কারণ কারা কারা করিচ্ছেন তারা তারা বুঝবেন শেষ রাত্রে টানেলে যেতে। নাউজুবিল্লাহ। কান আমাদের কোনো সমস্যা নেই, আমরা যে অবস্থায় আছি আমার ভিতরে একিন রয়েছে। এক সেকেন্ড যদি আল্লাহ আমাকে হায়াত রাখে, এক সেকেন্ড যদি আল্লাহ আমাকে দিনের খেদমত কোথাও করে লওয়ার জন্য নিয়ত করে এবং আল্লাহ যদি কবুল করে রাখে যে ওখানে যে আমি 10টা কথা বলবো দিনের খেদমতে, এটা যদি আল্লাহ কবুল করে রাখে, এমন কারো শক্তি নাই যে সেখান থেকে আমাকে চুল পরিমাণ লড়াই।
আল্লাহু আকবার কন। কারণ মোমিনদের জামিনদার আল্লাহ। মমিন জানতেছে ওখানে গেলে আমার বিপদ, কিন্তু আল্লাহ এজাজত দেয়নি, মানে নিষেধ করেনি ওখানে যাওয়ার জন্য, মোমিন চলে যাবে। আর আল্লাহ যদি নিষেধ করে তা মানে ডাকলেও আশপাশ যাবে না। আর আল্লাহ যদি এজাজত করে ওটি যা, যতই বিপদ দেখে প্যাক তাও চলে যাবে। ওই জানে যে আল্লাহ যেহেতু এজাজত দিছে সেহেতু এর মধ্যে মঙ্গল রয়েছে। সুবহানাল্লাহ। তা আল্লাহ তোমাকে তালিমের জন্য এজাজত দিয়ে থুছে, আসো, তো এটা হলো মঙ্গল। পিছে থাকলাম মানে বিপদত পড়লাম, বিভিন্ন বিপদ কম বেশি থাকবেই, ভিতরে আসবেই, নাহলে কোনো গুনাহ হবে, কিছু না কিছু হবেই। আর গাফলাতি করব না, ভিতরে নূর প্রবেশ হতে হতে একদিন আমানু হতে পারি, আল্লাহ করতে পারে। সুবহানাল্লাহ। এই সুফি আব্দুল মমিনের এই ঘটনা। তখন প্রশ্ন করলো, এই এটা কিভাবে পেয়েছো তুমি? পীরে প্রশ্ন করতেছে, পীর মনে হয় জানে না, এজন্য প্রশ্ন করছে কিভাবে পেয়েছেন এটা তুমি, এই হালতটা পেলেন কিভাবে, আর এত নূরের পাওয়ার কিভাবে পেলেন? তখন বলতেছে, হুজুর আমি যখন আপনার কাছে বায়াত গ্রহণ করি, সবক গ্রহণ করি, তখন আপনি আমাকে আমল দিছিলেন। এসার পরে 1000 দরুদ শরীফ পড়ার কথা বলছেন। সুবহানাল্লাহ। এশার পরে 1000 দরুদের কথা আপনি বলছেন হুজুর, এই 1000 দরুদ আমি এশার নামাজের শেষে পাক পবিত্র হয়ে এশার নামাজ আদায় করে আমি যখন দরুদ পড়তাম কান্দিয়া কান্দিয়া, এরকম কানতে কানতে দরুদ পড়তে পড়তে 40 রাত যখন হয়ে গেল, 40 রাতের রাতে আমি দরুদ শরীফ পড়ছিলাম, আমার যাই নামাজটা আস্তে আস্তে মদিনার দিকে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ গণ, আমার যাই নামাজ আস্তে আস্তে, ওগো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমার যাই নামাজ আস্তে আস্তে মদিনার দিকে চলে যাচ্ছে, আর রাস্তা হয়ে যাচ্ছে দুই ধার দিয়ে রাস্তা হয়ে যাচ্ছে, আর আমার যাই নামাজ চলে যাচ্ছে মদিনায়, আর আমি কানতে কানতে দরুদ পড়ছি। আপনি মুর্শিদ, আপনার হুকুম পালন করে দরুদ পড়ছিলাম ইয়া রাসূলুল্লাহ। এভাবে যখন যাইতে যাইতে আমি আরো কানতে শুরু করলাম, এত শান্তি আমার দিলে লাগতেছে, এত শান্তি আমার দিলে আসতেছে, ওই রাস্তা দিয়ে এত সুন্দর একটা আবহাওয়াও আসতেছে, এসে আমার শরীরের উপর পড়তেছে, আর এত শান্তি আমারে লাগতেছে। আমি কানতে কানতে আরো আরো স্পিড দিলাম কান্দার, কানতে কানতে পড়তে পড়তে আমার দরুদ পড়াও শেষ হয়ে গেল। আর মদিনার রওজা মোবারকের ওই দরজা মোবারক আমার সামনে ওই জায়নামাজ ওখানে যায় আটকে গেল। ইয়া রাসূলুল্লাহ গম, জায়নামাজ ওখানে যায় আটকে যাওয়ার পরে দরজা বন্ধ, জায়নামাজ ওখানে থেমে গেল, আর জায়নামাজ কোনো দিকে যায় না। মদিনার রওজার ওই দরজার পাশেই ওখানে দাঁড়িয়ে গেল জায়নামাজ, মানে গাড়ি ল্যান্ড করলো ওখানে, জাহাজ, এশকের জাহাজ ওখানে ল্যান্ড করলো। এবার ল্যান্ড করার পরে একটা সুন্দর একটা আলো দিয়ে আবৃত হয়ে গেল চতুর্দিকে, আর দরজাটা আস্তে করে খুলে গেল। ইয়া রাসূলুল্লাহ গম, দরজা খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে রওজার চাদর মোবারক একাই আলোক হয়ে গেল। নূর নবীজি নূরের দেহ মোবারক লইয়া আস্তে আস্তে হেঁটে হেঁটে আমার কাছে চলে আসলো। আমি সঙ্গে সঙ্গে যাই নামাজে দাঁড়ালাম, নবীজিকে দেখার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পরে নূর নবীজি এসে আমাকে মুসাফা করার জন্য হাত মোবারক এগা দিল। ইয়া রাসূলুল্লাহ কম, হাত যখন এগা দিল, আমি এক হাত এগা দিয়েছিলাম। এক হাত এগা দেওয়ার পরে নূর নবী আমারে ডাক দিয়ে বলল, আমার আদরের উম্মত রে, এক হাত দিয়ে মুসাফা করা সুন্নতে রাসূল না, দুই হাতে মুসাফা করা সুন্নতে রাসূল। সুবহানাল্লাহ। তুমি দুই হাত দিয়ে মুসাফা করো। তখন আল্লাহর রাসূলের হাত মাঝখানে থাকলো, আমি দুই হাত দিয়ে দুই ধারে যেভাবে মুসাফা করা হয়, ধরা হয় আরেকজনের হাত দুই হাতে, এইভাবে মুসাফা তখন আমি করলাম। মুসাফা করার পরে ও আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যখন আমি মুসাফা করলাম, হাত মোবারকে যখন হাত ঠেকালাম, তখন এমন বিদ্যুৎ চমকানার মতো করে এমনভাবে নূর আমার শরীরের মধ্যে প্রবেশ করেছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আমার এই নূর থেকে আমি সারা বিশ্বের মানুষকেও যদি নূর বিলীন করি, আমার যার্রা পরিমাণ নূর কমবে না। এত পরিমাণ নূর, এত পরিমাণ কারেন্টের ভোল্টেজ আমার সিনার মধ্যে আল্লাহ দান করেছে এক নিমিষের দেখায়। ইয়া রাসূলুল্লাহ, ওই নূরের নবীকে এক নজর দেখাতে আমার অন্ধকার জগৎ ছিল ভিতরে, সঙ্গে সঙ্গে আলো হয়ে গেছে। আমি এখন চোখের নিমিষেই সব কিছু দেখতে পাই। সুবহানাল্লাহ।
এবং আমি যা করতে চাই তা হয়ে যায়। সুবহানাল্লাহ। আর এইভাবে এই বাঁকা মসজিদটাও সোজা করেছি। সুবহানাল্লাহ। এটা হলো সংক্ষেপে বললাম, কিন্তু বিস্তারিত আরো মেলা আছে, নৌকা পথ আছে, বিভিন্ন বিভিন্ন কথা আছে, মুসাফার এটিও মেলা কথা আছে। সংক্ষেপে বললাম বাবা, জ্ঞানী লোক ইশারাত বুঝবে আর গাদা ভেঙ্গা করলেও বুঝবে না। দূর দূরান্ত থেকে যারা শুনতেছি, এশকের জন্য যে নবীকে আমরা ভালোবাসতে হবে, নবীজির মহব্বতে দরুদ পড়তে হবে। নবীজির মহব্বত থাকলে নামাজ ওজিবা আমল আল্লাহর দরবারে কবুল হবে, মানে ঈমান থাকবে। তাহলে মহব্বত থাকলে ভিতরে ঈমান প্রবেশ করবে, নবীর প্রেমের নাম ঈমান। তো এশক দিয়ে প্রেমটা করা লাগবে, করলে ইমানদার হলাম। এখন আমরা ইবাদত যেগুলাই করব আল্লাহর দরবারে ইবাদতগুলো কবুল হবে, কারণ ঈমান যেহেতু আছে। ঈমান না থাকলে ইবাদত কবুল হবে না, যতই ঢিপাও কাম হবে না। ওই যা ওই হিংসাই করবে, যা ওই রাগ রিয়াই দেখাবে, অহংকারী দেখাবে, টাকার লোভই করবে, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি এগুলাই ভরাই থাকবে। বোঝা গেল যে এর ভিতরে ঈমান নাই, নাউজুবিল্লাহ। কাজে ইমানদার হতে গেলে অবশ্যই নবীজির প্রেম প্রয়োজন, আর ইমানদার হতে গেলে অবশ্যই দরুদের প্রয়োজন। দরুদ শরীফ বেশি বেশি পড়তে হবে। আর এই দুনিয়াতে যত বড় বড় বাজেট পাশ হচ্ছে, সব বাজেট আল্লাহর রাসূলের মহব্বতে দরুদ পড়েই হচ্ছে। সুবহানাল্লাহ। যত দরুদ পড়ছে তত তাদের সিঁড়ি কাছে আগে আলছে। এই জন্য এই দরবারের এলান আছে যে যত পারো দরুদ শরীফ পড়তে থাকো। এই আমলগুলোর ফাঁক দিয়ে যখন যে সময় পাবেন দরুদ শরীফ পড়তে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ খুশি থাকবে, আল্লাহ তোমাকেও খুশি করবে। যেহেতু আমলের খাতার নাম দিয়েছি, কাজে আমল করতে থাকা লাগবে। জাকেরেরা হলো আমলকারী মানুষ, তো জাকেরের খাতার যেহেতু নাম দিয়েছেন তাহলে অবশ্যই আমল করা লাগবে। কিন্তু সে আমলটা ইমানের সহিত হতে হবে, নবীজির প্রেম থাকতে হবে। খালি মহব্বত থাকলে কিন্তু ছটকে যেতে পারে যে কোনো সময়। এসকো যেন আসে, এসকো এলে দেল নরম থাকবে, কানতে ভালো লাগবে, বিনয়ী ভাব থাকবে। মোর্শেদকে এক নজর না দেখলেও ভালো লাগবে না। যুগে যুগে তাই হয়েছে, এখনো তাই হবে। এক নজর না দেখলে ভালো লাগবে না। 7 দিন তো অনেক দিনের ব্যাপার, 7 দিন পরে একদিন আসবো, অনেক বড় ব্যাপার, এটা সহ্য করা বড় কঠিন আশেকের জন্য। কিন্তু 6 মাসও একদিন আসলো না, এটা তো ভালো জাকের, এটা হলো ভালো জাকের। আল্লাহ বুঝতে কামিন কম। এসকো যদি না থাকে তাহলে আমলের তাসি হবে না। এসকো যদি না থাকে আমলে জয়লাভ আসবে না, পরাজিত আসবে। আর এসকো থাকলে আমলে বিজয় আসবে, শান্তি আসবে, অবশ্যই শান্তি আসবে। কিন্তু এসকো অর্জন করতে গেলে অবশ্যই কষ্টও হবে, সাথে।